sabbir Rahman Bangladesh ক্রিকেটের অন্যতম সেরা একজন হার্ডহিটার ব্যাটসম্যান। T20 ক্রিকেটে বাংলাদেশের অন্যতম একজন সেরা স্পেশালিস্ট ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান। তবে সময়ের এবং কালের অবর্তমানে হারিয়ে গিয়েছেন সাব্বির। তবে আসন্ন এশিয়া কাপকে ঘিরে অবশ্য বিবেচনা করা হচ্ছে সাব্বির রহমানকে, কেননা আসন্ন এশিয়া কাপটি হতে যাচ্ছে টি-20 ফরম্যাটে। আর টি-20 ফরম্যাটে সাব্বির রহমান রোমনের মতন একজন power heater batsman বিশেষভাবে জরুরি, কেননা পাওয়ার হিটার ব্যাটিংয়ের জন্য ধুঁকছে অবশ্য Bangladesh cricket team. One down কিংবা টু ডাউনে অবশ্য তাওহিদ হৃদয় থাকলেও অবশ্য যোগ্য সঙ্গ দিতে পারছেন না কিংবা নামের পেছনে সুবিধা করতে পারছেন না তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের জায়গাতে অবশ্য সাব্বির রহমান রোমনকে বিবেচনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। T20 ক্রিকেটে বাংলাদেশ দলের ইম্প্যাক্ট একজন প্লেয়ার হতে পারেন সাব্বির রহমান। সাব্বির রহমান তিনি যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতন অ্যাবিলিটি রয়েছে তার হাতে। বড় বড় শট খেলতে অবশ্য বেশ পছন্দ করেন সাব্বির রহমান রোমন। সেই সাথে সাথে অবশ্য সাব্বির রহমান রোমন তিনিও জাতীয় দলে ফিরতে বেশ মরিয়া হয়ে রয়েছে, কেননা দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন পাহাড়িটার এই ব্যাটসম্যান। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা একজন স্টাইলিশ ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হতো একটা সময় সাব্বির রহমান রোমনকে। সেই সাব্বির রহমান রোমন এখন বাংলাদেশ দলের বাইরে রয়েছেন দীর্ঘদিন ধরে। তবে সাব্বিরের ভক্তরা অবশ্য সাব্বির রহমানকে এবারে এশিয়া কাপে দেখতে চাচ্ছেন। এশিয়া কাপে সাব্বির রহমান রোমন তিনি দুর্দান্ত পারফরমেন্সও করেছেন বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে। এমনকি এশিয়া কাপে ম্যান অব the match হওয়ারও রেকর্ড রয়েছে সাব্বির রহমান রোমনের।